ইতিমধ্যে আমাদের চাঁদের গাড়ি ভাড়া করে ফেলছি। চাঁদের গাড়ি ভাড়া নিছে 7000 টাকা।
নীলগিরির ভিতরে ঢোকার পরে কিরকম মেঘ দেখতে পারতেছি।
সেই আইকনিক ডাবল হ্যান্ড ভিউ আর কি, হাতের মতন টাইটানিক ভিউ পয়েন্ট আর কি, দেখতে পারতেছেন। হলো সেই আইকনিক কোনা আর কি, যে কোনার ভিতরে দেখায় সবাই একটা না একটা ছবি তুলে। চিম্বুক পর্যটক কেন্দ্র, আর ওই ঝুলন্ত ব্রিজ, আর এইদিকে আছে নৌকা, বান্দরবান মিলছে একবার একটা। আর ওই হলো কেবল কার, কেবল কার। এই সকল ধরনের সব ভিউ নীলাচল আসলে দেখতে পারবেন আর কি। আসসালামু আলাইকুম everyone, It's Ashraful Islam and my new video. So বর্তমানে আমরা সকলে আছি বান্দরবানে। বান্দরবানে কালকে আসছিলাম, আইসা আমরা দেবতাখুম ঘুরছি, অনেক চিল করছি। তারপরে রাত্রেবেলা আমরা হোটেলে থাকছি, হোটেলে থেকে এখন আমরা যাবো বান্দরবানের সব থেকে জনপ্রিয় যে টুরিস্ট স্পট গুলো আছে, নীলাচল, নিলগিরি, ডাবল হ্যান্ড ভিউ, চিম্বুক, যে যে স্পট গুলো আছে সবগুলা আজকে ভিজিট করবো আর আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর ব্যবস্থা করবো। সো চলেন এখন বর্তমানে রুম থেকে আমরা বের হই। ইতিমধ্যে আমরা আমাদের রুম থেকে বের হয়ে গেছি। রুম থেকে বের হয়ে যেতেছি আমরা আমাদের যে স্টেশন আছে, যে স্টেশন থেকে আমরা চাঁদের গাড়ি ভাড়া করবো। ভাড়া করে ওই চাঁদের গাড়ি দিয়ে আমরা আজকে সারাটা দিন ঘুরে দেখবো আর কি। তো চলেন চাঁদের গাড়ি স্টেশনে যাই, স্টেশনে চাঁদের গাড়ি একটা ভাড়া করি। আর এখানে সবকিছু ফিক্সড করা আছে, কিছু 500-1000 টাকা কমানো যায়, তাছাড়া সবকিছু ফিক্সড আর কি। আমরা ইতিমধ্যে আমাদের চাঁদের গাড়ি ভাড়া করে ফেলছি। চাঁদের গাড়ি ভাড়া নিছে 7000 টাকা, এমনিতে 6000 টাকা। আর আমরা মানুষ হয়ে গেছি 15 জন আর কি। 15 জনে ভাড়া আসছে 7000 টাকা, এমনি ভাড়া 6000 টাকা আর কি। দুজন ওভার হওয়ার কারণে এক্সট্রা 500 টাকা করে বেশি দেওয়া লাগছে আর কি।
সবকিছু দাম দর ঠিকঠাক করে আমরা সকলে চাঁদের গাড়ির ভিতরে উঠে গেছি। চাঁদের গাড়িতে যে গ্রিলগুলো আছে, গ্রিলগুলোর উপরে বসে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তাগুলো অনুভব করাটা কিন্তু এক কথায় অসাধারণ। একটু পথ আসার পরে আমরা পুলিশ চেকপোস্ট পেয়ে যাই। ওইখানে আমাদের থেকে আইডেন্টি কার্ড নিয়ে আমাদেরকে এন্ট্রি করছে। এই জায়গায় কিন্তু পাহাড়ের দৃশ্যটা সুন্দরভাবে উপভোগ করা যায়, চাইলে এই জায়গায় কিছুক্ষণ সময় কাটাতে পারেন। তারপরে আমরা আবারও উঠে যাই চাঁদের গাড়িতে। এখন সরাসরি চলে যাবো নীলগিরিতে।
ইতিমধ্যে আমরা চলে আসছি নীলগিরিতে। নীলগিরিতে এসে আমরা গাড়ি থেকে নামছি। এখন নীলগিরির গেটের সামনে, নীলগিরিতে ঢুকবো আর কি। নীলগিরি ঢুকার পার পার্সন টিকিট নাকি 100 টাকা। এটা হলো নীলগিরির টিকিট কাউন্টার, আর এদিক দিয়ে হলো নীলগিরির welcome to Nilgiri. হলো 100 টাকার টিকিট, যেটা এন্ট্রির সময় নিচে নেওয়ার সময় এটা ছিঁড়া দিছে। এখন আমরা ভিতরে ঢুকতে আছি আর কি।
আর এই যে দেখতে পারতেছেন নীলগিরির ভিতরে ঢোকার পরে কিরকম মেঘ দেখতে পারতেছি। এগুলা যদি আমরা আরো আগে আসতাম তাহলে অনেক সুন্দর মেঘ দেখতে পারতাম, যেরকম এর আগের বার সাজেকে আমরা দেখছিলাম সেম এরকম মেঘও এই জায়গায় আটকাই। আমরা আসতে আসতে প্রায় সকাল 9টার মতন বাজে গেছে গা। যদি আমরা 8টার আগে আসতে পারতাম শিওর ওই রকম মেঘ পাইতাম আর কি। সো যারা নীলগিরিতে আসবেন তারা আগে চিন্তা ভাবনা করে আসবেন যেন নীলগিরিতে এসে আপনারা মেঘ দেখতে পারেন।
এখন আমরা নীলগিরিতে আসছি। নীলগিরি ঘুরা দেখে আস্তে আস্তে সবগুলা যে টুরিস্ট স্পট বা টুরিস্টের জায়গা আছে, এই যেখানে পর্যটকরা নামে নামে ছবি টবি তুলে, ওই জায়গায় আস্তে আস্তে দেখতে দেখতে আমরা আবারও বান্দরবানের দিকে যাবো আর কি। তারপর আবার নীলাচল আছে, ওইদিকে আবার নীলাচল, মেঘলা, ওইগুলো ঘুরে দেখবো আর কি। তো সবাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর কি। যাই হোক, ইতিমধ্যে আমাদের নীলগিরি ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যেতেছি আর কি।
এখন আমাদের নেক্সট টুরিস্ট স্পট হলো ডাবল এন ভিউ। আমি সবগুলো টুরিস্ট স্পটের জায়গায় শর্ট শর্ট ভাবে লাগাবো যেন ভিডিওটা বড় না হয়।
তুমি আমায় ডেকে
আর এই সেই আইকনিক ডাবল হ্যান্ড ভিউ আর কি, হাতের মতন, যার কারণে এইখানে পর্যটকরা ভিড় করে আর কি ছবি টবি তোলার জন্য। আর ছবি তোলার জন্য এই একটা বেস্ট, সকলেই সিরিয়াল ধরে ধরে ছবি তুলতেছে আর কি। আর আমরাও ছবি তুললাম আর কি।
আমরা অনেকক্ষণ টাইম ডাবল হ্যান্ড ভিউতে দেওয়ার পরে এখন আমরা আবারও চাঁদের গাড়িতে উঠে গেছি। এখন আমাদের নেক্সট টুরিস্ট স্পট হলো টাইটানিক ভিউ পয়েন্ট।
এটা হলো টাইটানিক ভিউ পয়েন্ট আর কি, দেখতে পারতেছেন রাস্তার সাথে চিম্বুক যাওয়ার পথে পড়ছে টাইটানিক ভিউ পয়েন্ট। আর এটা হলো সেই আইকনিক কোনা আর কি, যে কোনার ভিতরে দেখায় সবাই একটা না একটা ছবি তুলে, যারা বান্দরবান আসে। এখানে আমরা কিছু ছবি টবি তুলছি আর কি। ইতিমধ্যে আমাদের টাইটানিক ভিউ পয়েন্ট ঘোরা শেষ, এখন নেক্সট গন্তব্য চিম্বুক পাহাড়। চলেন চিম্বুক পাহাড় ঘুরে দেখি, আপনাদেরকেও ঘুরে দেখাই। আর এই চিম্বুক পর্যটক জায়গায় ঢুকতেও টিকিট লাগে, 5 পার্সন 20 টাকা করে টিকিট। টিকিট কাইটা আমরা ঢুকে গেছি এখন চিম্বুক পর্যটক পাহাড়ে আর কি। আর এই হলো চিম্বুক পর্যটক কেন্দ্র, আর ওইটাই হলো আর কি চিম্বুক পাহাড় থেকে চিম্বুক পাহাড়টা উপভোগ করে আর কি। ওই জায়গায় বেশি পরিমাণে রোদ, যার কারণে আমরা আর ওই জায়গায় যাবো না, এখান থেকে শেষ করে দিব। আর এখান থেকে ভিউ দেখা যেতেছে, তার কারণে এখান থেকে আমরা দেখি আর কি। আর বেশিক্ষণ থাকলাম না, চিম্বুক পাহাড়ে বেরো যেতেছি, ধন্যবাদ জানিয়ে দিল। যাই হোক, আমরা আবারও আমাদের চাঁদের গাড়ির সামনে আইসা পড়ছি। এখন চাঁদের গাড়ি দিয়ে যাবো আমরা নীলাচল এবং মেঘলা পর্যটক কেন্দ্র।
আমরা ইতিমধ্যে আবারও চাঁদের গাড়ির ভিতরে উঠে গেছি। আমাদের নেক্সট গন্তব্য হলো মেঘলা পর্যটক কেন্দ্র।
ইতিমধ্যে আমরা মেঘলা পর্যটক কেন্দ্র আশা করছি। এখন এখানে টিকিট আছে, এখনো জন প্রতি 50 টাকা টিকিট। আবারও টিকিট কেটে আমাদেরকে আবার ঢুকতে হবে মেঘলা পর্যটক কেন্দ্রের ভিতরে। তো চলেন আগে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটি আর কি। ইতিমধ্যে 50 টাকা টিকিট কেটে ফেললাম।
আর এই সেই মেঘলা পর্যটক পার্ক, এখানে অনেক সুন্দর একটা লেক আছে, দেখতে পারতেছেন। এই জায়গার ভিতরে গোসল করতে মন যেতেছে, দেখি গোসল করার ব্যবস্থা আছে কিনা।
ইতিমধ্যে আমরা মেঘলা পর্যটক কেন্দ্রের যে লেক আছে ওই লেকের ভিতরে নেমে গেছি গোসল করার জন্য। এই জায়গার পানিটা খুবই পরিষ্কার, গোসল করে অনেক মজা পাইতেছে আর কি। ইতিমধ্যে আমাদের গোসল করা শেষ। এখন এই হলো ঝুলন্ত ব্রিজ, আর এইদিকে আছে নৌকা। এই নৌকাগুলা ভাড়া দিয়া চালানো লাগে আর কি। আমরা চালাবো না, আমরা জাস্ট এই মেঘলা পর্যটক কেন্দ্র আমরা ভিজিট করবো আর কি, ঘুরে দেখবো। আর এই পুরা বান্দরবানের একটা বান্দর খুঁজে পাই নাই, জাস্ট এই মেঘলা পর্যটক কেন্দ্রতে আইসা বান্দরবনে বান্দর দেখছি আর কি। আমি বান্দরের সাথে বান্দর মিলছি, এক বান্দরের সাথে আরেক বান্দর। এই এখানে দুটো বান্দর আছে, কয়েকটা মনে খরগোশ আছে আর কি। এটা ভাল্লুক, লতা ভাল্লুক, এই যে দেখতে পাচ্ছেন ভাল্লুক, এই যে একটা শুয়ে দিছে, একটা শুয়ে দিছে আর কি। আর এই জায়গায় আছে কয়েকটা হরিণ আর কি, হরিণের বাচ্চা, ওই যে দেখতে পাচ্ছেন। কিছু ছোট ছোট ওই সুন্দর না আর কি, ওইগুলো যত্নপাতি নেই না। আর এই মেঘলা পর্যটক কেন্দ্রের ভিতরে ছোটখাটো একটা চিড়িয়াখানা আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন I love বান্দরবান, এটা উপরে আর কি। চাইলে ওইটার উপরে উঠা যাইতেও পারে, নাও যেতে পারে, কিন্তু আমরা যাবো না, আমরা পরিশ্রম করতে চাই না। আর ওই হলো কেবল কার, কেবল কার ছাড়ার প্রস্তুতি নিতেছে, কেবল কার যাইতেছে।
ইতিমধ্যে আমাদের মেঘলা পর্যটক কেন্দ্র ঘোরা শেষ। যাই হোক, এখন আমরা বের হয়ে যেতেছি আর কি মেঘলা পর্যটক কেন্দ্র থেকে। ইতিমধ্যে আমরা উঠে গেছি চাঁদের গাড়িতে। এখন আমাদের নেক্সট টুরিস্ট স্পট হলো নীলাচল। তো চলেন আমরা সকলে একসাথে নীলাচল ঘুরে আসি। ইতিমধ্যে আমরা আশা করছি নীলাচল পর্যটক কেন্দ্রের ভিতরে। পার পার্সন 50 টাকা করে টিকিট লাগে। বান্দরবানের ভিতরে সব থেকে টিকিট কাটার সিস্টেমটি অনেক বেশি আর কি। যাই হোক, এখন 50 টাকা টিকিট কাইটে ঢুকতে হবে আর কি, কারণ কি অনেক দূর থেকে আসছি। আর এই সেই টিকিট কাইটা আমরা এখন ঢুকে গেছি নীলাচলের ভিতরে। বান্দরবনে যেই দিকে যাই, যেই টুরিস্ট স্পটে যাই না কেন, সকল জায়গায় পাহাড়, সকল জায়গায় পাহাড়ের সৌন্দর্য। এই জায়গাতে দিলে একটা ভালো সৌন্দর্য, ওই জায়গাতে দেখলে একটু ভালো সৌন্দর্য পাওয়া যায় আর কি। এই আর কি বাদে বান্দরবনের সকল টুরিস্ট স্পটেই সেম, সব জায়গায় পাহাড় দেখা যায় আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের মাথায় পাহাড় আর কি, শুধুমাত্র পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে রয়েছি, দাঁড়ায় দাঁড়ায় শুধু পাহাড়ের যে রূপ আছে ওই রূপ দেখতেছি আর কি, ফিল নিতেছি, ভালো লাগতেছে আর কি। এই সকল ধরনের সব ভিউ নীলাচল আসলে দেখতে পারবেন আর কি। নীলাচল আসলে অনেকটা সুন্দর আর কি, দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে আইকনিক ভাবে বানানো হয়েছে নীলাচলের ইয়াটা। যেখানে যাই ওখানে ভালো লাগে, পাহাড় বলতে পছন্দের একটা জিনিস। আর ভিতরে ওঠার পরে দেখি মাছের বাজার হয়ে গেছে আর কি, পুরা মানুষের ক্রাউড। ওই জায়গায় একটা ভিউ পয়েন্ট আছে পাহাড়ের সাথে ছবি তোলার, ওই জায়গায় একটা ভিউ পয়েন্ট আছে পাহাড়ের সাথে ছবি তোলার। অনেক মানুষ হয়ে গেছে এই জায়গায়, যার কারণে আর আমরা এই জায়গায় থাকতেছি না, আমরা চলে যাবো, সরাসরি বের হয়ে যাবো এখান থেকে আর কি। আবারও ধন্যবাদ, আবার আসবেন এই বলে আমরা নীলাচল শেষ করে দিতেছি। তা বলে আমরা বান্দরবানের সকল টুরিস্ট স্পট শেষ করে দিতেছি, আর কোনো জায়গায় যাওয়া হবে না। সরাসরি আমরা চলে যাবো বান্দরবান। এখান থেকে বান্দরবান থেকে আমরা সরাসরি যার যার বাড়িতে চলে যাবো আর কি। সো যার কারণে আর ভিডিওটা বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।
এবারের মতন আমাদের বান্দরবান ট্যুর শেষ। Good bye বান্দরবান।